নমস্কার বন্ধুরা, আজকের আরেকটি নতুন ভিডিও নিয়ে আমি হাজির হয়েছি। প্রথমে বলছি, আপনারা যারা যে কোনো দোকান চালান বা যে কোনো কিছু করুন, মানে বিজনেস ক্ষেত্রে পেমেন্ট রিসিভ করতে চান, কিন্তু মোবাইল নাম্বার দিয়ে দিয়ে সমস্যা হচ্ছে, বারবার মোবাইল নাম্বার বলতে হচ্ছে, তো তাদের জন্য এই ভিডিওটা। তারা কিভাবে Google Pay business QR code order করবেন এবং Google Pay business account খুলবেন, সেটা আমি এই ভিডিওতে দেখাতে চলেছি। তো দেখতে পাচ্ছেন আমি প্লে স্টোরে অলরেডি রয়েছি। তো এখানে একটি অ্যাপ সার্চ করব যেটার নাম হচ্ছে গুগল পে বিজনেস। তো গুগল পে বিজনেস লিখে সার্চ করব, করার পরে এই অ্যাপটা আপনারা ডাউনলোড করবেন প্রত্যেকে। তো আমার অলরেডি ডাউনলোড আছে, তো তার জন্য আমি এটাকে ডাইরেক্ট ওপেন করছি। করার পরে আপনার এরকম ওপরে যে দুটি অপশান দেখতে পাচ্ছেন, set up a new business, join a business staff. তো আমরা যেহেতু নতুনভাবে করব, তাই set up a new business যেটা দেখতে পাচ্ছেন ওখানে আমরা টাচ করব। করার পরবর্তীকালে আপনার যে রেজিস্টার ফোন নাম্বার, মানে যে ফোন নাম্বারে আপনি গুগল পে বিজনেসটি ওপেন করতে চান, সেই নাম্বারটি এখানে দিয়ে দেবেন। মোবাইল নাম্বারটি দেওয়ার পরে আপনারা গেট ওটিপি বলে যে অপশানটি আছে ওখানে টাচ করবেন। করার পরে আপনার ফোনে একটা ওটিপি চলে আসছে, তো সেই ওটিপিটা এন্টার করবেন। করার পরে অটোমেটিক্যালি লোডিং নেবে। নেওয়ার পরে এখানে আপনার রেজিস্টার বিজনেস নেম, আপনার দোকানের যদি কোনো নাম থাকে সেই নামটি এখানে আপনি দিতে পারেন, অথবা আপনার নিজস্ব নাম এখানে টাইটেল সমেত দিতে পারেন। এখানে এক্সাম্পল দেখাচ্ছে দেখুন, ABC company private limited. তো আমি একটা যা হোক নাম দিচ্ছি, ধরুন অভিষেক, জাস্ট অভিষেক নাম দিয়ে দিলাম, দিয়ে কন্টিনিউ করলাম। এখানে যে বিজনেস ওনার নাম চাইছে, এই বিজনেস ওনার নামটি আপনি যার নামে এই বিজনেস অ্যাকাউন্টটা করছেন তার নাম অবশ্যই প্যান কার্ডে যেটা রয়েছে সেটাই দিতে হবে। তো এখানে দিয়ে দিলাম। দেওয়ার পরে নিচে কন্টিনিউ দেখতে পাচ্ছেন, নিচে কন্টিনিউ করব। করার পরে এখানে আবার চারটি অপশান চলে আসছে। তার মধ্যে প্রথমে যে অপশানটা দেখতে পাচ্ছেন সোল প্রোপ্রাইটারশিপ, এটাতেই ঠিক চিহ্ন করব, করে আবার কন্টিনিউ করব। করার পরে এবারে আপনার দোকানের ক্যাটাগরি, আপনার দোকানটা কি ভুসিমাল, মুদিখানা দোকান কি রেস্টুরেন্ট, বা যে কোনো একটা ক্যাটাগরি আপনি চুজ করতে পারেন, কোনো সমস্যা নেই।
যে কোনো একটা ক্যাটাগরি জেনারেল স্টোর, আমি গ্রোসারি করার পরে জেনারেল স্টোর সিলেক্ট করেছি। করার পরে আমি কন্টিনিউ করছি। এবারে আপনাদের কাছে লোকেশান পারমিশন চাইছে, লোকেশান পারমিশনটা দিয়ে দেবেন। তারপর দেখতে পাচ্ছেন একটি ম্যাপ পয়েন্টিংয়ের ছবি চলে এসেছে লোকেশান পারমিশন দেওয়ার পরে। এখানে যে অপশান দেখতে পাচ্ছেন ইউজ my current location, এই যে অপশানটা, এটাই আপনারা টাচ করবেন। করলে আপনারা যে লোকেশানে আপনার দোকানটা রয়েছে সেই লোকেশানটা অটোমেটিক এখানে চলে আসবে। অবশ্যই মনে রাখবেন, এটা করবার সময় আপনাদের অবশ্যই খেয়াল রাখতে হবে যে আপনাদের লোকেশান সার্ভিস যে অপশানটি রয়েছে ফোনের মধ্যে সেটা অবশ্যই যেন অন থাকে। তারপরে নিচে দেখতে পাচ্ছেন এন্টার বিজনেস অ্যাড্রেস। তো এখানে বিজনেস অ্যাড্রেস বলতে শপ নাম্বার, বিল্ডিং নেম, আপনার গ্রামের নাম বা আপনার তারপরেরটাই আপনার পোস্ট অফিসের নাম দিয়ে দেবেন, দিয়ে কনফার্ম করবেন। তারপরে এখানে আপনার প্যান কার্ড আপলোড করতে বলছেন। অবশ্যই প্যান কার্ডটা একটা সাদা কাগজের উপরে রাখবেন, রেখে তার প্যান কার্ডের সামন দিকটা আপলোড, এখানে গিয়ে আপনি ফটো ডাইরেক্ট তুলতে পারেন, তুলবেন। তোলার পরে অটোমেটিক্যালি এখানে প্যান কার্ড নাম্বার আপনার চলে আসবে এবং আপনার যদি না প্যান কার্ড নাম্বার এখানে অটোমেটিক চলে আসে সেক্ষেত্রে আপনাকে টাইপিং করতে হবে এবং প্যান কার্ডটা এখানে আপনাকে আপলোড করতে হচ্ছে ক্যামেরার মাধ্যমে। যে কোনো একটি সাদা কাগজ নেবেন ও নেওয়ার পরে প্যান কার্ডটা তার উপরে রাখবেন, রেখে একটু ক্লোজলি কাছ থেকে ছবিটা তুলবেন। প্যান কার্ড নাম্বার দেওয়ার পর কন্টিনিউ করার পরে এরকম একটি ব্যাংক নেম আসবে। যে ব্যাংকে আপনার অ্যাকাউন্ট রয়েছে সেই ব্যাংক অ্যাকাউন্টটা এখান থেকে আপনি সিলেক্ট করবেন। ধরুন আমার ইউনিয়ন ব্যাংকে অ্যাকাউন্ট রয়েছে। করার পরে আপনার যে ব্রাঞ্চ রয়েছে তার আইএফসি কোড যদি জানা থাকে তো আইএফসি কোড, না হলে যে জায়গায় ব্রাঞ্চটা সেই ব্রাঞ্চের নাম এন্টার করতে পারেন, করে সিলেক্ট করবেন। তারপর আপনার যে অ্যাকাউন্ট নাম্বারটি রয়েছে সেটা এখানে টাইপ করে দেবেন। তারপর নিচে ফাইন্ড ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাচ করবেন, করলে দেখতে পাবেন আপনার নাম এবং আইএফসি কোড সম্পূর্ণ চলে আসছে। তারপর কনফার্ম ব্যাঙ্ক অ্যাকাউন্ট করবেন। করার পরে এখানে দেখাচ্ছে গুগল বিজনেস প্রোফাইল, আপনি কি গুগল বিজনেস প্রোফাইল ক্রিয়েট করতে চান? তো এখানে স্কিপ বলে যে অপশানটি আছে একদম নিচে, সেটাই আমরা টাচ করব, স্কিপ করে দেবো। দেওয়ার পরে এখানে সাবমিট অপশান আপনি দেখতে পাবেন। তো এখানে সাবমিট করলে আপনার বিজনেস অ্যাকাউন্টটি তৈরি হয়ে যাবে।
এবার যখন আপনার বিজনেস অ্যাকাউন্ট তৈরি হয়ে যাচ্ছে, তারপরে দেখতে পাচ্ছেন কিউআর কোডটা এবার কিভাবে পাবেন। তো এখানে যে ডান দেখুন নিচে কিউআর কোড বলে যে অপশানটা দেখতে পাচ্ছেন, এই কিউআর কোড অপশানে আমরা টাচ করব। করার পরে দেখতে পাচ্ছেন এখানে তিনটি অপশান আছে। এটা আপনার কিউআর কোড দেখতে পাচ্ছেন, আর তার পরবর্তীকালে রয়েছে ডাউনলোড অপশান, যেটার মাধ্যমে আপনি ডাউনলোড করে প্রিন্ট আউট করে কিউআর কোডটা ইউজ করতে পারেন। তো তার নিচে দেখতে পাচ্ছেন অর্ডার কিউআর কোড কিট, তো এখানে আমরা টাচ করব। করার পরে দেখতে পাচ্ছেন confirm delivery address. Confirm delivery address করার পরে কনফার্ম করে দিলে আপনি এক সপ্তাহের মধ্যে আপনার কিউআর কোড আপনার যে অ্যাড্রেস টাইপিং করেছেন সেই অ্যাড্রেসে অবশ্যই চলে আসবে। তো দয়া করে বন্ধুরা, যার যার কিউআর কোড প্রয়োজন আছে এইভাবে আপনারা চাইলে অর্ডার করতে পারেন। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আমাকে একটা লাইক দেবেন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ বন্ধুরা।